প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, ঢাকা রহমত ড্রাইভিং ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ যে ভিডিওটা দেখাবো, যারা ড্রাইভিং শিখবেন বা শিখতে চাচ্ছেন বা নতুন শিখেছেন, তারা একটা চাকরি করতে গেলে সেখানে কি দরকার এবং কিসের প্রয়োজন, কি বুঝে নেওয়ার দরকার, কি বুঝে দেওয়ার দরকার, আমি সেই ভিডিও আজকে এই ভিডিও সব বুঝিয়ে দেবো। যেমন এই একটা ছেলে আছে, এর নাম আছে মাসুম, এর কিন্তু ক্লাস শেষ এবং সে খুব ভালো গাড়ি চালায়, অটোমেনুয়াল দুটো গাড়ি সে চালাতে পারে। এখন ধরেন এ এখন চাকরিতে যাবে, চাকরির ইন্টারভিউতে যাবে, ও কী করবে সেটা ওকে আমি বুঝিয়ে দেবো, বাদ বাকি যারা ভিডিওটা দেখবেন তারাও বুঝে নেবেন। এখানে আরও অনেক ছেলেপেলে আছে আমাদের, এই কুরবানি ফরের যে ব্যাচ, এই ব্যাচের ছেলেপেলে সব। আমি রোজার ঈদের পরে যে ব্যাচ, সেই ব্যাচ আপনাদের দেখাইছি, এবং কুরবানি ঈদের পরে যে ব্যাচ, সেই ব্যাচে সবাই দেখেন। আমাদের এখানে ড্রাইভিং শিখতে হলে ঢাকার, বাংলাদেশের, সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা আসতে পারবেন। আমাদের এখানে থাকা এবং খাওয়া ফ্রি। যাই হোক, অল্পের ভিতরে বলবো। এই দেখেন মাসুম আজকে ইন্টারভিউতে আসছে। ধরেন মাসুম ইন্টারভিউতে আসলে মাসুমের কী দরকার, কী কী দায়িত্ব, কী কী প্রয়োজন। মাসুমকে একজন মালিক কী দেবে? প্রথমে একটা চাবি দিবে। এই প্রথম কী দেবে? প্রথমে একটা চাবি দিবে। এই চাবিটা কোথায়? এই সে চাবিটা। প্রথম মালিক একটা চাবি দিবে, এই সে মালিক চাবি ধরো। মাসুম কী করলো? চাবিটা বুঝে নিল। এরপরে মালিক কী করবে? কাগজটা বুঝে দেবে। মালিক কাগজ বুঝে দিবে না, আপনি কাগজ নিবে না বুঝে আপনি গাড়িতে চাকরি করবেন না। কাগজ বুঝে নেবে মাসুম। এই যে গাড়ির কাগজ বুঝে নেবে মাসুম। মাসুম যদি কাগজ বুঝে নিতে না পারে, মালিককে কিন্তু মাসুম বুঝে দিতে পারবে না। কেন বুঝে দিতে পারবে না? তার অভিজ্ঞতা নাই। হয়তো মালিক ধরে এই খাপটা ধরে দিয়েছে, ব্যাগটা ধরে দিয়েছে, ভিতরে কাগজ নাই। ও ধরেন ইন্টারভিউতে টিকলো না বা ও চাকরি করবে না, ও দিয়েছে গেলো মালিককে কাগজ দাও, কাগজ দিতে গেলো কাগজ একটা নাই, মালিককে বলে, তুমি নিয়েছো, তুমি নতুন মানুষ না, তুমি এসে নতুন, তুমি চোর। এই জন্য যে চাকরিতে আসবেন মালিকের কাছ থেকে কাগজ বুঝে নেবেন। এই যে কাগজ, এটা হলো ট্যাক্স টোকেন, এই হলো ট্যাক্স টোকেন, ধরো এই ট্যাক্স টোকেন, এটা হলো ফিটনেস, এই যে ফিটনেস, রোড পারমিট, এই যে এটা আবার আগে বর্তমান যারা তারা ভাই স্মার্ট কার্ড, এটা স্মার্ট কার্ড নেই, এটা রোড পারমিট আছে। এই যে দেখেন, এই যে সব কি সে বুঝে ফেলো। এবার তার দায়িত্ব কিন্তু এগুলো বুঝে নেওয়ার, কারণ কাজ চলে যাওয়ার সময় কিন্তু বুঝে দেওয়া লাগবে। কেন? এই পৃথিবীর ভিতরে যত গাড়ির মালিক আছে, আমি আপনাদেরকে একটা কথা বলি, ভালোর সংখ্যা কি খুব কম, খারাপের সংখ্যা কি বেশি। এমন এমন মালিক আছে, আপনি একটু দাগ লাগাবেন, একটু দাগ লাগছে আপনার বেতন থেকে কেটে দিবে। আর একজনের গাড়িতে দাগ দিয়েছেন, মালিক বেতন জরিমানা দিয়ে আসছে, আপনার বেতন থেকে কেটে দিবে। এর থেকে যারাই আছে সবাই কি সাবধান, সবাই কী করতে হবে? গাড়ি দেখে শুনে চালাতে হবে। গাড়ি কি দেখে শুনে চালাতে হবে, গাড়ি না দেখে শুনে চালানি যাবে না। যাতে নিজের ইজ্জতেরও দাম আছে, মালিকের ইজ্জতেরও দাম আছে। রোডে ঘাটে কারোর কাছে বেশি শুনবো এরকম গাড়ি আমরা চালাবো না। এই জন্যই যে কোনো জিনিস শিখতে আসলে কি ভালোভাবে শিখবো। অধিকাংশ পোলাপান আসে খালি গাঁজা আর বাবা খায়, তা কে শিখবে কি?
তাই এই জন্যই ভালো ছেলেমেয়েরা এখানে আসবেন, ভালো ছেলেমেয়েরা এখানে আসবেন, কাজ শিখবেন। কাজ শিখলে আপনার দাম আছে, কাজ শিখলে আপনার মূল্য আছে। যাই হোক, আমি এখন মাসুমরে কী কী নিতে হবে, মাসুমরে কাগজ বুঝিয়ে দিলাম মাসুমরে। এবার মাসুম নেবে কি একটা হুইল রেঞ্চ, একটা হুইল রেঞ্চ নেবে, একটা স্ক্রু ড্রাইভার নেবে, একটা ডাল 12-13 ডালি নেবে, 10 ডালি নেবে। ব্যাটারি খোলার জন্য 10 ডালি অবশ্যই প্রত্যেকটা গাড়িতেই 10 ডালি বা 10 ঋণ এটা দরকার আছেই। এবার কি নেবে, একটা জগ নেবে এবং একটা স্পেয়ার চাকা নেবে। এই জিনিসগুলো আমি আপনাকে পরবর্তী ভিডিও দেখা দেবো কী কী নিবে, জিনিসগুলো আমি দেখা দেবো। যাই হোক মাসুম, এখন তুমি চাবি পেয়েছো, এখন তোমার কী দরকার? প্রথমে সে অবস্থা কী করতে হবে, গাড়িটা খুলতে হবে। খোলো, হ্যাঁ গাড়িটা খোলো, হ্যাঁ হয়েছে, খুলছে নাও, খোলো খোলো খোলো, হয়েছে, খুলছে, খোলো, না, খোলো খোলো, এই যে খুলছে মাসুম।
চাবি দিয়ে খুলতে হবে।
এবার কী করবে, তেল এবং মোবিল পানি সব দেখবে। দেখো ভিতরে তেল আছে কিনা, দেখো তেল, গ্যাস, গ্যাস তো মিটারে দেখছো কটা দেখাই দিছি। এই গ্যাসটা তুমি বুঝে নিবা, তেলটাও বুঝে নিবা, তেলের মিটার কিন্তু ভিতরে, তেলটাও বুঝে নিবা। এবার এই বনার টান দাও, বনার টানো, বনার টানো, বনার টানো, হ্যাঁ এবারে খোলো, খোলো, এই খোলো, হ্যাঁ সবাই দেখে নেবা মাসুমের সঙ্গে। মাসুম এবার এটা খোলো, এর মুখটা খোলো, পানি আছে কিনা দেখতে হবে। হ্যাঁ খোলো, হ্যাঁ খোলো, খোলো, এই যে পানি, পানি কি একটু কম আছে না?
জি।
বা বোতলানো পানি দাও, বোতলানো পানি দাও, বোতলানো পানি দাও, দাও পানি দাও, দেখো কতটুকু লাগে। এই যে মাসুম পানি দিচ্ছে, সে সকালবেলা নিজের গাড়ি যদি চালাতে হবে তাড়াতাড়ি আদেশ মানতে হবে, এটা পালন করতে হবে, না কিন্তু কান্দা লাগবে হতে কেটে যাই। এবার লাগাও, লাগাও, এটা নাও, মুখা লাগাও, হুম হুম গুড। পানি দেখো এসে, এবার মোবিলটা দেখো, মোবিল গ্যাস বার করো, এই মোবিল গ্যাস বার করো, মোবিল গ্যাস বার করো, হ্যাঁ এদিকে শীত করা যাবে না, হ্যাঁ এরকম এর নিচে করে এই মাথায় নিচে করে রাখতে হবে, তাহলে মোবিল মাপ পাবা। এই যে এফ, এফ এ ফুল কি, এফ এ কি ফুল একটু যারা কম আছে, তাহলে তোমার কী করতে হবে, মোবিল দিতে হবে। এই L L O, F A full, L L O, L L L পর্যন্ত আসলে আর গাড়ি চালানো যাবে না, আর এফ এ ফুল এফ এর উপর দেওয়া যাবে না, তাহলে এবার গাড়ি হিট হয়ে যাবে। হ্যাঁ, আর গাড়ির মোবিল, কোন গাড়ির মোবিল কমে এবং কোন গাড়ির মোবিল বাড়ে, যদি মালিক জিজ্ঞেস করে যে কোন গাড়ির মোবিল কমে আর কোন গাড়ির মোবিল ইঞ্জিনের ভিতরে বাড়ে, এটা কি বোঝো কিছু?
জি। জি।
বোঝো? ইঞ্জিন ডালশো 3 লিটার মোবিল আর বাড়িয়ে যায়, কেন বাড়ি যায়? এবার মোবিল কোথেকে আসবে? বাড়ি যায় কী জন্য বেড়ে যায়? এই মোবিল যদি গাড়ি শুধু তেলে চালায়, যারা শুধু তেলে গাড়ি চালায় তাদের মোবিল কি বাড়ে, মানে ফ্ল্যাগ দিয়ে তেল যায় ইঞ্জিনের ভিতরে। যারা শুধু মোবিল দিয়ে সরি শুধু তেল দিয়ে, অকটেন দিয়ে বা পেট্রোল দিয়ে যারা গাড়ি চালাবে তাদের ইঞ্জিনে মোবিল বাড়বে, আর যারা গ্যাসে গাড়ি চালাবে তাদের ইঞ্জিন মোবিল কমবে।
কমবে।
বড় গ্যাস বড় বড় সবাই দেখে নাও, এখন যারা আছে সবার থিওরি ক্লাস কিন্তু এর চেয়ে গুরুত্বপূর্ণ ক্লাস কিন্তু আর নাই গাড়ির জগতে। এবার এটা খোলো, মোবিল একটু কম আছে না, আমরা কি মোবিল কম দিয়ে দেবো, সেটুকু দিয়ে দেবো। খোলো, খুলে এই মোবিল গ্যাস মোবিল দাও, এই যে মোবিল এনে রেডি করে রাখছি আমরা। এই যে মাসুম খোলো, খুলবো এমনভাবে দেবো আজ না পড়বে কাজ করে। হ্যাঁ
পুরো ডাইলেন, হাফ ডাইলেন।
এবারে হ্যাঁ ইন্টারভিউ হোক, সমস্যা নেই।
হয়েছে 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 হয়েছে। ধরেন এই যে মোবিল কমছিল হাফ লিটার, কী করছে মাসুম? হাফ লিটার মোবিল দিয়ে দিয়েছে। এরা কিন্তু এই ভিডিওটা কিন্তু যারা নতুন ড্রাইভিং শিখতে চাচ্ছেন দেশ গ্রামের থেকে, তাদের বোঝানোর জন্য এই ভিডিওটা, এবং মাসুমকে বোঝানোর জন্য এখানে এখানে যারা আছে এদের সবাইরে বোঝানোর জন্য আমার এইগুলো কিন্তু করতে হচ্ছে। আপনারা কিন্তু এতে দেখে বুঝে নেবেন, যার তাহলে আপনাদের ভবিষ্যতে কি আর কোনো কষ্ট থাকবে না। টাইট দিয়েছে এই যে, না মোবিল হয়ে গেছে, টাইট দিয়ে দিয়েছে। তাহলে আপনারা দেখেন এবার পানি দেখছে, মোবিল দেখছে, মোবিল একটু কম ছিল মোবিল দিয়ে দিয়েছে, পানি একটু কম ছিল পানি দিয়ে দিছে। এরপরে কি দেখতে হবে দেখেন এই যে গ্যাস আছে কি না, রেটে টিস্যু দাও, গ্যাস আছে কিনা দেখেন আপনারা। এই যে গ্যাসের মিটার, ভিতরে এটা কি গ্যাসের মিটার, এই যে গ্যাসের মিটারে গ্যাস কি আছে কতটুকু আছে দেখেন, 200, 3 ভাগের 2 ভাগ গ্যাস আছে, 1 ভাগ কমছে, মাঝখানে যদি আসে তাহলে অর্ধেক থাকবে। গ্যাস আছে তাহলে তোমার গ্যাস নিয়ে লাগবে না। এবার ফুল পাওয়ার অয়েল, এটা পাওয়ার অয়েল, পাওয়ার অয়েলের কাজ কি? পাওয়ার অয়েল দেখো আছে নাকি? হ্যাঁ, ওই যে পাওয়ার অয়েল আছে, ওই যে আছে, দাও খোল, আটকাও সুন্দরভাবে, সেভাবে আটকা দিবা। মাসুম কি দেখলো? পানি দেখলো, মাসুম মোবিল দেখলো, গ্যাস দেখলো, পাওয়ার অয়েল দেখলো। এবার মাসুম কি দেখবে? এবার ব্রেক অয়েল দেখবে। সবাই দেখো, শুধু মাসুম না, তোমরা সবাই দেখো। এবার কি দেখবা? ব্রেক অয়েল। ব্রেক অয়েল কোথায় থাকে? মাস্টার সিলিন্ডার থাকে। সে মাস্টার সিলিন্ডার কোথায়? এই যে মাস্টার সিলিন্ডার, এই যে এই যে এই যে এই যে এই যে এটা কি মাস্টার সিলিন্ডার? এটা কি থাকে? এই যে এই যে মাসুম দেখো, এই যে দেখছো, এই যে এইভাবে খুলবা, এই যে ওই যে দেখছো, এই যে ব্রেক অয়েল। হ্যাঁ, মাসুম ব্রেক অয়েল দেখেছে। এবার মাসুম কি দেখবে? গাড়ির ব্যাটারি দেখবে, ব্যাটারি পানি আছে কি না। জাস্ট আমাদের এখন বর্তমান ব্যাটারি আছে, এটা পানি লাগে না, পাউডার ব্যাটারি, এটা পানি, এটাই পানি নেই, পাউডার ব্যাটারি, এটা দেখার কিছু নাই, এটা খালি কাগজের ডেট দেখলে হয়ে যাবে। এই যে গিয়ার অয়েলের গ্যাস, এই গিয়ার অয়েল গ্যাস দেখো, গিয়ার অয়েল, এই যে গিয়ার অয়েল কি লাল দেখছো, এই যে গিয়ার অয়েল দেখছো একদম পরিষ্কার, হ্যাঁ লাল, এটা গিয়ার অয়েল। যাই হোক আপনারা দেখেন। এবার মাসুম জিনিসটা বুঝতে পেরেছো তো? সবাই বুঝছো? সবাই বুঝতে পেরেছে অবশ্যই। আশা করি আপনারাও ভিডিও দেখে আপনারাও বুঝতে পারবেন। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই এটা লাইক এবং শেয়ার দিবেন। আর প্রিয় দর্শক, আমরা ঢাকা, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা 12 নম্বর সেক্টর। আমাদের এখানে সারা বাংলাদেশ 64 জেলা থেকে যে কোনো জায়গা থেকে আসতে পারেন আপনি ড্রাইভিং শিখতে। আমাদের এখানে থাকা এবং খাওয়া একদম ফ্রি। অটো ম্যানুয়াল দুটো গাড়ি আমরা চালান শিখাই। এটা হচ্ছে অটো গাড়ি, এই অটো গাড়ি আমরা চালান শিখাই। ম্যানুয়াল গাড়ি আমরা চালান শিখাই। দেখেন এই যে অটো গাড়ি দেখালাম, এটাও ম্যানুয়াল, এই যে এটাও ম্যানুয়াল। ম্যানুয়াল গাড়ি আমরা চালান শিখাই। এই গাড়িটা শুধু চালান শিখাই কী জন্য? উঁচু, এটা হচ্ছে উঁচু, যারা হায়েস্ট গাড়ি চালাবে, মাইক্রো চালাবে তাদের জন্য, এই জন্য এই গাড়িটা আমি কিনেছি স্টুডেন্টদের দেওয়ার জন্য। হায়েস্ট এবং মাইক্রো যদি চালায় তাদের জন্য সহজ হয়, এই জন্য উঁচু গাড়ি আমি কিনেছি। দেখেন এই এটা হলো ম্যানুয়াল গাড়ি, এই যে ম্যানুয়াল। হ্যাঁ, তাহলে দেখলেন আপনারা, আমরা অটো এবং ম্যানুয়াল দুটো গাড়ি আমরা, এটা ম্যানুয়াল গিয়ার দেখেন, অটো এবং ম্যানুয়াল দুটো গাড়ি আমরা চালাই শিখাই। আপনারা নিশ্চিন্তে আসতে পারেন ঢাকা রহমত ড্রাইভিং ট্রেনিং সেন্টারে, থাকা এবং খাওয়া ফ্রি। ভালো। আর আমাদের প্রিয় প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই এটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যাতে পরবর্তী এসে ভালো ভালো ভিডিও দেখতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।